আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আর একটা ডাম্প ট্রাক টাটা। গাড়িটি কমপ্লিট হচ্ছে। গাড়িটি এখন বর্তমানে কাজ কাম চলতেছে। এই টায়ার দেখুন, গাড়িটির কেবিন লুক দেখুন, খুব সুন্দর করে কাজ করা হয়েছে। কাজ চলতেছে, এখনো শেষ হয়নি। ভিতর দিয়ে কাজ চলতেছে, অরিজিনাল সিলিং আছে, পরিষ্কার বডি। গাড়িটির চেসিস লুক দেখুন, গাড়িটির নাম্বার, একটু বোর্ড, পিছনে টায়ার, ওয়ান এক্সেল, কনসেল, গাড়িটির বডি, গাড়িটির চ্যাসিসের লুকটা দেখুন, একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে। আপনাদের যদি কারোর ডাম্প ট্রাক লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডাম্প ট্রাকটি এগুলো হচ্ছে লেটন টাটা ধরা গাড়ি, নিয়ে এসে আবার সুন্দর করে কাজকাম করে আবার রেডি করে বিক্রয় করা। ক্যাশ টাকার গাড়ি। যদি কেউ আগ্রহ থাকেন, কাজ চলতেছে অলরেডি, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পুরো কমপ্লিট করে দেওয়া হবে গাড়িটি।